টিটাগড় টাটা গেটে পথ দুর্ঘটনা, লরির ধাক্কা গাড়িতে। টিটাগড় টাটা গেট এলাকায় পথ দুর্ঘটনা, দাঁড়িয়ে থাকা চার চাকা গাড়ির পিছনে ধাক্কা লরির। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বিটি রোডের উপর বেশ কয়েকটি বাম্পার থাকলেও পর্যাপ্ত আলো না থাকায় গাড়ি চালকেরা অনেক সময় বুঝতে পারেন না যে বাম্পার রয়েছে, যে কারণে ঘটে দুর্ঘটনা। এমনকি এই বাম্পারের জন্য দুর্ঘটনায় মানুষের মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটেছে, যে কারণে সেখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করার দাবি জানান স্থানীয় বাসিন্দারা।
এইখানে এইখানে কিছুদিন অন্তর অন্তর অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ।
অ্যাক্সিডেন্টের কারণ হচ্ছে এখানে বাম্পারগুলো বলছে, বাম্পারগুলো একদমই ভিজিবল নয়।
বারোটা বাম্পার,
হুম।
বারোখানা ছটার পর ছটা বাম্পার আছে এখানে, ওভারটেক হতে থাকে সমানে।
হ্যাঁ। হুম।
কিন্তু এখানে অনেকবার পিডাব্লিউডিকে বলা হয়েছে, সমস্ত জায়গায় বলা, মিউনিসিপ্যালিটিতে বলা হয়েছে, কিন্তু কোনো রকম এখানে রিফ্লেক্টরের কাজ হয় না, কোনো আলো নেই, আলো সেরকম ভিজিবল নয়।
কি চাইছেন, আপনাদের দাবিটা কি?
এখানে আলোটার বিশেষ করে ব্যবস্থা, বিশেষ করে দূর থেকে যেন দেখা যায় যে এখানে বাম্পারটা দেখা যাচ্ছে, বা কোনো ইন্ডিকেশন দেওয়া যেখানে বাম্পার আছে, সেই সবের কোনো ব্যবস্থা নেই এখানে।
বাম্পার আছে,
ইমিডিয়েট ইমিডিয়েট এগুলো দরকার, নইলে এখানে একের পর এক অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এখানে কি আরো ঘটনা ঘটেছে?
এখানে এর আগে দু তিনটে ঘটনা হয়েছে, স্পট ডেথ পর্যন্ত হয়েছে, কিন্তু তার সত্ত্বেও কিছু হচ্ছে না।
দেখুন আপনাদের ওখানে ওখানে ভেঙে ঢুকে গেছে ওপার দিয়ে, ওপার দিয়ে আমি দেখান।
এইখানে এইখানে পুরো ভেঙে ওপার দিয়ে ক্রস করে এসে এখানে এসে পড়েছে গাড়ি। কিছুদিন আগে স্পট ডেথ হয়েছে,
ঘটনা হচ্ছে গাড়িটা গাড়িটা সাইডে দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে ড্রাইভার কিছু খাচ্ছিল, রাতের ডিনার করছিল। তখন একটা লরি ওভারটেক করতে এসে ওভারটেক করে গাড়িটাকে সাইড লাইনে গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করে সাইড লাইনে বাম্পার সাইড লাইনে করে দিয়েছে।
এই বাম্পার বাম্পার গুলোর জন্য বাম্পার দেখা যাচ্ছে না অন্ধকারে।
আর কারণটা হচ্ছে এই বাম্পার, বাম্পারটা একটা গাড়ি স্পিডে চললে তা গাড়ির ড্রাইভার বাম্পারটা দেখবে কি করে, এটাও একটা কারণ যে একের পর এক অ্যাক্সিডেন্ট হচ্ছে, যার কারণে কিছুদিন আগে ওখানে একটা সুমো করে
একের পর এক অ্যাক্সিডেন্ট।
স্পট স্পট হয়েছে, স্পট
স্পট ডেড হয়ে গেছে কজন।
আমরা প্রশাসনকে জানিয়েছি,
এখানটা এখানটা একটা হাই মাস্ট রিকোয়ার্ড, যাতে আলোতে ভিজিবেল হয়, ড্রাইভারের ভিজিবেল হয়, যাতে এখানে একটা ছটা বাম্পার আছে, ছটা বাম্পার তার পনেরো মিটার দূরে গিয়ে আবার ছটা বাম্পার, সেই এইটা কেন বুঝতে পারছে না আমি বুঝতে পারছি না।
বারোটা বাম্পার। হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমার প্রশাসন আমরা প্রশাসনকে জানিয়েছি এর আগে।
আমরা চাইছি এখানে প্রশাসনকে তো আগে জানানোই হয়েছে, তাই আমরা চাইছি এখানে একটা হাই মাস্ট হোক, এখানে অ্যাকচুয়ালি ভিজিবেল হোক, বা এখানে একটা মার্কিং করে হোয়াইট মার্কিং করে যে যাতে বুঝতে পারে যে এখানে ছটা বাম্পার আছে, বড় বাম্প, ছটা বাম্পার মানে ভালো বাম্পার।
আলো।
একটা ড্রাইভার স্পিডে আসলে সে তাকে তো ভিজিবেল হতে হবে যে এখানে এতগুলো বাম্পার আছে। তা সেই জন্য একটা সঠিক লাইটের বা আলোর ব্যবস্থা করতে হবে এবং মার্কিংটাও ঠিকভাবে করতে হবে যাতে এই অ্যাক্সিডেন্টগুলো না হয়। কোনটা দেখাবি?
এই ভিডিও বাম্পার, বাম্পারটা দেখাও, বাম্পার ওইখানে ইয়েগুলো দেখাও।
ওই ওই ব্রেকের ওটা দেখাবি।